পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমি অনুরোধ করব। বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন। আপনার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসলে একজন মিথ্যেবাদী, ফেক মুখ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে কাজের সন্ধানে যাওয়া এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী এবং শিশুপুত্রকে মারধর করার অভিযোগ তুলে রবিবার একটি ভিডিও পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, ভাষা সন্ত্রাসের পরিত্রাণ নেই শিশুরও। সেই অভিযোগ নস্যাৎ করল দিল্লি পুলিশ। সোমবার দিল্লি পুলিশের তরফে জানানো হয়, বাংলার মুখ্যমন্ত্রী যে ভিডিও শেয়ার করেছেন সেই ভিডিওয়ে যে মহিলা অভিযোগ করেছেন তা সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদের সময় ওই মহিলা জানিয়েছেন কেন তিনি ওই ভিডিও করেছিলেন। দিল্লি পুলিশের এই দাবিকে হাতিয়ার করে বিজেপি নেতারা আক্রমণ শানাতে শুরু করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, ভিডিও সত্যতা যাচাই না করেই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পুলিশকে নিশানা করে পোস্ট করেন। সুকান্তের কথায়, বিষয়টি শুধু বাঙালির জন্য উদ্বেগের নয়, বরং বিভক্ত করার মরিয়া প্ররোচনা।
সাতাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনি একটি টুইট করে বলেন যে দিল্লিতে নাকি বাঙালিদের সাথে এমন অত্যাচার হচ্ছে, বাচ্চাকেও নাকি ছাড়া হচ্ছে না। কি সেখানে অভিযোগ? যে গত পঁচিশ তারিখ একটি বাচ্চা ছেলে এবং তার মা, যার নাম সাজনুর পারভিন, স্বামী মুক্তার খান, বাড়ি মেহবুবনগর, বিনোদনগর, দিল্লি, তাকে নাকি পুলিশ ধরে নিয়ে যায়, দিল্লি পুলিশ ধরে নিয়ে যায় এবং তারপরে তাদেরকে অত্যাচার করে, বাচ্চাটাকে মারে এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে এবং তারা নাকি সিভিল ড্রেসে এসেছিলেন। আজকে দিল্লি পুলিশ তদন্ত শুরু করার পর আজকে দিল্লি পুলিশের তরফ থেকে ডিসিপি অভিষেক ধানিয়া সাহেব তিনি প্রেস কনফারেন্স করে পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসলে একজন মিথ্যেবাদী, ফেক মুখ্যমন্ত্রী। এই পুরো ঘটনাটা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা করে, পক্ষ থেকে পরিকল্পনা করে এটা করা হয়েছে। এই যে ভদ্র মহিলা সাজনুর পারভিন, তার আত্মীয় মালদায় যিনি থাকেন, তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নেতা। তার প্ররোচনায় এই পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে এই পুরো গল্পটা ফাঁদে। অথচ দেখা যাচ্ছে সিসিটিভিতে যে দুপুর সাড়ে বারোটার সময় যে চারজন পুলিশ কর্মীর কথা বলছেন যারা নাকি সিভিল ড্রেসে এসেছিল, সিসিটিভিতে দেখা যাচ্ছে যে পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে একা একাই বেরোচ্ছেন স্ব ইচ্ছায়, অর্থাৎ ওখানে কোনো পুলিশ কর্মী তার বাড়িতে যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে আমি প্রশ্ন করতে চাই যে বাঙালিদের উপর অত্যাচার, বাচ্চার উপরে অত্যাচার বলছেন, আর আপনি এতটা নিচে নেমে গেছেন যে আপনার বাড়ির বাচ্চাদের বড়লোক করতে হবে বলে, কোটি কোটি সম্পত্তির মালিক করতে হবে বলে বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন। আপনার লজ্জা লাগে না? এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার ক্ষমা চাওয়া উচিত গোটা দেশের কাছে। এবং এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এর আগে কোনো দেখেনি।
আর আজকে আমি এই প্রমাণটা বারবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হিন্দুকে দেখতে বলবো, দেখুন আপনাদের অপোজিটে যে সমাজ আছে, যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দুধেল গায়ের কাজ করে, তারা রাজনৈতিকভাবে কতটা সচেতন, নিজের পরিবারকে, আত্মীয়কে ব্যবহার করছে যাতে করে বাঙালি বাঙালি সেন্টিমেন্ট তৈরি করা যায় এবং আপনারা বোকা হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট করেন। আমি দিল্লি পুলিশকে অনুরোধ করব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমি অনুরোধ করব। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুরো মিথ্যেবাদী কাজ করেছেন, মিথ্যেবাদীর কাজ করেছেন, মিথ্যে কথা বলেছেন, পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছেন। এই ধরনের মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।